السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা আগেকার মতো আপনাদের সম্মুখে এসেছি ফতোয়া আরকান ইসলামের একটি পর্ব নিয়ে। এই পর্বে বিশেষ একটি ব্যাপার উপস্থাপন করার চেষ্টা করছি। সেটা হচ্ছে, আমাদের সমাজের মধ্যে অনেক মানুষকে অসুস্থ দেখা যায় এবং এই অসুস্থতার কারণে অনেকে সালাত আদায় করতে চাচ্ছেন না। তিনি মনে করেন যে, মনে হয় তাদের ধারণা যে যদি রোগাক্রান্ত হয়ে যায় তাহলে নামাজের মাপ আছে, সালাত আদায় করতে হয় না বা এরকম কোনো ছাড় আছে, কিন্তু এরকম কোনো কথা নেই। বরং শরীয়তে এই সময় সর্বাধিক সুবিধা দিয়েছেন, কিন্তু সালাত মাফ করেননি। হ্যাঁ, শরীয়তে সুবিধা রয়েছে। এই ব্যাপারে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয় যে একজন অসুস্থ ব্যক্তি কিভাবে পবিত্রতা অর্জন করবে, কারণ তার সবচাইতে সমস্যা করা হচ্ছে পবিত্রতা অর্জনের ক্ষেত্রে অসুস্থ অবস্থায়। এই কারণে তিনি আল্লাহর প্রশংসা এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠার পর তিনি বলেছেন যে এটি হচ্ছে সামান্য একটি আমার ছোট বক্তব্য, যে যেখানে আমি পবিত্রতা অর্জনের ক্ষেত্রে, বিশেষ করে রোগীর পবিত্রতা অর্জনের ক্ষেত্রে আমি সেখানে বিস্তারিত বিবরণ দেওয়ার চেষ্টা করেছি। তিনি বলেছেন শুরুতেই যে একজন রোগাক্রান্ত ব্যক্তি তার নির্দিষ্ট কিছু বিধান রয়েছে, সেই ব্যক্তি আর সুস্থ ব্যক্তির বিধান এক পর্যায়ের হতে পারে না, কারণ তার যে পরিস্থিতি, পরিবেশ বা তার যে শারীরিক অবস্থা সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ শরীয়তের কিছু বিধিবিধান রয়েছে যেটা সুস্থ মানুষের সাথে আপনার খাপ খায় না। হ্যাঁ, কারণ আমাদের ইসলামী যে শরীয়ত রয়েছে সেই শরীয়ত হচ্ছে সহজতার ভিত্তিতে আপনার প্রতিষ্ঠিত। সুতরাং যখন এই সহজতার প্রয়োজন বেশি একজন অসুস্থ মানুষের জন্য, কারণ অসুস্থ মানুষ তার শারীরিক অবস্থার আপনার দুর্বলতার কারণে, তার শারীরিক সমস্যার কারণে আল্লাহ তার প্রয়োজন অনুযায়ী তাকে সহজতা দিয়েছেন। কারণ আল্লাহ সূরা হাজের 78 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, যে আমি ধর্মের মধ্যে কোনো জটিলতা রাখিনি, কোনো কাঠিন্যতা রাখিনি। এমনকি আল্লাহ সূরা বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা, যে আল্লাহ তোমাদের সাথে সহজতা চাচ্ছেন, কখনো কঠিন করতে চান না, তিনি কাঠিন্যতা তোমাদের সাথে, হ্যাঁ, তিনি কাঠিন্যতার আচরণ দেখাতে চান না। এরকম ভাবে সূরা তাগাবুনের 16 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফাত্তাকুল্লাহ মাসতাতাতুম ওয়াসমু ওয়া আতিউ, যে আল্লাহ বলছেন যে তোমরা সাধ্যমতো আল্লাহকে ভয় করার চেষ্টা করো এবং তোমরা আল্লাহর কথা শোনো এবং তার আনুগত্য করো। তাইলে এখানে কাজের সাথে সাধ্যের সম্পর্ক রাখা হয়েছে। এরকম ভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন যে হাদিসটা বুখারীর মধ্যে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাদ-দীন ইউসর, যে আপনার ধর্মটা হচ্ছে সহজ, তিনি বলেছেন। এরকম ভাবে বুখারীর আরেকটা হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইযা আমারতুকুম বিআমরিন ফাতু মিনহু মাসতাতাতুম, যখন আমি তোমাদেরকে কোনো কাজের আদেশ করি তখন সাধ্যমতো তা করার চেষ্টা করবে। এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। তো তিনি বললেন এই কথাগুলো, এই যে কোরআনের আয়াত এবং হাদিস, এটা থেকে আমরা বিশেষ একটি সূত্র পাই যে আল্লাহ শানহু সহজতা অবলম্বন করেন মানুষের প্রয়োজন অনুযায়ী। সুতরাং যারা বিশেষ করে ইবাদতের ক্ষেত্রে যাদের ওজর রয়েছে, বিশেষ করে অসুস্থ মানুষ, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আল্লাহ শানহু অবশ্যই সহজতা রাখবেন, এতে কোনো সন্দেহ নেই। এই সহজতার ভিত্তিতেই আপনার তার ব্যাপারগুলো আপনার সহজ করে দেওয়ার চাহিদার দাবি শরীয়তের। এই কারণে তিনি একজন অসুস্থ ব্যক্তি কিভাবে পবিত্রতা অর্জন করবেন সেটার ব্যাখ্যা দিচ্ছেন শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ। তিনি বলছেন যে একজন রোগাক্রান্ত ব্যক্তির বাধ্যতামূলক তার কি করতে হবে, পানি দিয়ে ওযু করতে হবে। এটা হচ্ছে নিয়ম। তার যখন ওযু নেই তখন পানি দিয়ে ওযু করতে হবে এবং এরকম গোসলের প্রয়োজন হলে তাকে অবশ্যই পানি দিয়ে গোসল করতে হবে। এটা হচ্ছে নিয়ম, যদি তার সাধ্য থাকে পানি ব্যবহার করার। এটা হচ্ছে প্রথম পর্যায়। মানে সাধারণ মানুষের মতো রোগাক্রান্ত হইলেও তাকে ওযু গোসল করতে হবে প্রয়োজনের তাগিদে। কিন্তু কথা হচ্ছে সে যদি পানি ব্যবহার করতে সক্ষম না হন, পানি ব্যবহার করতে পারছেন না, অথবা মানে তার রোগটা পানি ব্যবহার করলে বেড়ে যাবে আশঙ্কা রয়েছে, অথবা হ্যাঁ রোগটা ভালো হতে, রোগ থেকে মুক্তি পেতে একটু দেরি হবে, সুস্থ হতে সময় লাগবে, তখন সে তায়াম্মুম করবে। তাইলে তার অবস্থার ভিত্তিতে তার সহজতা আসতেছে। সে যদি পানি ব্যবহার করতে সক্ষম না হয় তাহলে সে তায়াম্মুম করে নেবে। তৃতীয় নম্বর যেই সহজতার ব্যাপার সেটা হচ্ছে যে তায়াম্মুম যে করবে তায়াম্মুমের পদ্ধতিও জেনে নিতে হয়। ইতিমধ্যে আমরা সেটা বলছি যে তায়াম্মুম করার নিয়ম হচ্ছে যে আপনি জমিনের উপর, পবিত্র জমিনের উপর দুই হাতকে ক্ষেপণ করবেন একবার করে, তারপর এই দুই হাত দিয়ে পুরো চেহারাকে মাসে করতে হবে এবং পাশাপাশি নিজের দুই যে হাত কবজি পর্যন্ত এটাকে এক হাত দিয়ে আর এক হাতকে ভালোভাবে মাসে করে নিতে হবে। এটা হচ্ছে তায়াম্মুমের পদ্ধতি। আর নিয়ত থাকতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। তারপর কথা হচ্ছে যে সেই রোগাক্রান্ত ব্যক্তির জন্য যে যদি তার পক্ষে সম্ভব না হয় যে নিজে সে উজু করবে অথবা নিজে যে তায়াম্মুম করবে এরকম কোনো সাধ্য তার নেই, তখন বলা হচ্ছে যে তার অন্য ব্যক্তি তার সহযোগিতা করবে, যে কেউ তাকে তায়াম্মুম করিয়ে দিবে। না, তায়াম্মুম অন্যজনে তায়াম্মুম কিভাবে করাবে? যে সে নিজের দুই হাত, যে তায়াম্মুম করাবে নিজের দুই হাতকে জমিনের উপর ক্ষেপণ করবে এবং পাশাপাশি সে হাত উঠিয়ে তার নিজের হাত দিয়ে যে রোগাক্রান্ত তার চেহারাকে পুরো মাসে করে দিবে এবং দুই হাত কবজি পর্যন্ত মাসে করে দিবে। এরকমভাবে যদি রোগাক্রান্ত ব্যক্তি যদি নিজে অজু করতে না পারেন তাহলে আরেকজনে অজু করিয়ে দেবে, পানি ঢালবে এবং নিজের হাত দিয়ে আপনার এরকম আপনার মর্দন করে দিবে। এটা হচ্ছে আপনার নিয়ম। সুতরাং সেইভাবে সে অবশ্যই করতে হবে।
يوم الأحد والاثنين إجازة.
জাযাকুমুল্লাহ খাইর।
تيجي دوام يوم الثلاثاء.
হ্যাঁ, তো আমরা বলতেছিলাম যেটা, সেটা হচ্ছে যে একজন যদি অজু করতে না পারে তাকে অন্যজন অজু করিয়ে দিবে। 5 নম্বর যেই রোগাক্রান্ত ব্যক্তি সম্পর্কীয় কথা, সেটা হচ্ছে যে যখন রোগাক্রান্ত ব্যক্তির শরীরের কোনো অঙ্গ, যে অঙ্গগুলো ধুতে হয় সেই অঙ্গের মধ্যে যদি কোনো ক্ষত থাকে তাহলে সেটা সাধারণত পানি দিয়ে ধুতে হবে। কিন্তু যদি পানি তার জন্য ক্ষতিকর হয়, যে পানি ব্যবহার করলে তার এই যে আহত মানে ক্ষত জায়গাটা, এটা যদি আপনার ক্ষতটা আরো বেড়ে যায় অথবা ক্ষত শুকাইতে দেরি হয়, তাহলে মাসে করে দেবে। মাসে করার নিয়ম হচ্ছে হাতের মধ্যে পানি নেবে, পানি নিয়ে ওই জায়গা দিয়ে উপরে দিয়ে একটু বুলিয়ে দিবে। যদি এটাও ক্ষতিকর হয়, যে আপনার মাসে করাটা যদি ক্ষতিকর হয়ে যায়, যে মাসে করলেও তার সমস্যা, তার একটু সামান্য পানি লাগলেও সমস্যা হয়, তাহলে এর পরিবর্তে তায়াম্মুম করে নিতে হবে। 6 নম্বর রোগাক্রান্ত ব্যক্তির যে মাসালা, সেটা হচ্ছে যদি আপনার রোগাক্রান্ত ব্যক্তির শরীরের যে অংশগুলো ওযু এবং গোসলের মধ্যে ধোয়া দরকার, সেই অংশের মধ্যে যদি কোনো ভাঙ্গন থাকে, মানে কোনো হাড় ভেঙে গেছে অথবা এরকম কোনো সমস্যা দেখা দিয়েছে, যার কারণে তার ওই ভাঙ্গা এলাকার মধ্যে কোনো পট্টি বাঁধা হয়েছে অথবা প্লাস্টার করে দেওয়া হয়েছে, বর্তমানে প্লাস্টার করে প্লাস্টার বা বেঁধে দেওয়া হয়েছে, তখন যেই প্লাস্টার করা হয়েছে যতটুকু ওটার উপরে পানি তো দিবে না, বরং কি করবে, এটা দিয়ে মাসে করে দেবে, মানে ভিজা হাত নিয়ে ওটার উপর মাসে করে দেবে। তখন তায়াম্মুম করার দরকার নেই, কারণ ধোয়ার পরিবর্তেই মাসা, তখন তায়াম্মুমের প্রয়োজন হয় না। 7 নম্বর যে আপনার রোগাক্রান্ত ব্যক্তির মাসালা, সেটা হচ্ছে যে তায়াম্মুম করার যে কথা আমরা বলেছি, এই তায়াম্মুমটা ওয়ালের উপর হতে পারে। যদি ওয়ালটা মাটির হয়, এটার উপর যদি অন্য কোনো জিনিস না থাকে, রং ইত্যাদি, এরকম ওয়াল, মাটির ওয়ালের উপর তায়াম্মুম করতে পারে, অথবা অন্য কোনো পবিত্র জিনিসের উপর তায়াম্মুম করতে পারে যেটার উপর কি আছে, মাটি আছে, মানে কোনো আপনার যে কোনো জিনিস এরকম পড়ে আছে, চাটা ইত্যাদি, এটার উপর আসে বালু জমা হয়েছে, মাটি লেগেছে, তখন সেটার উপর তায়াম্মুম করা যেতে পারে। আর যদি আপনার ওয়াল, যেটা ওয়ালটা যদি অন্য জিনিস দিয়ে আপনার কি ইয়ে করা হয়, লাগিয়ে দেওয়া হয়, যেমন রং লাগানো হয়েছে ওয়ালের উপর, হ্যাঁ, যেটা রংটা কিন্তু মাটি না, হ্যাঁ, তো অন্য জিনিস যখন লাগানো হয়েছে মাটি ছাড়া অন্য জিনিস দিয়ে যেমন রং করা হয়েছে, তাইলে সেটার উপর তায়াম্মুম করা চলবে না। কিন্তু আবার যদি রঙিন ওয়ালের উপর, রং করা ওয়ালের উপর যদি আবার মাটি জমে যায়, মানে ধুলোবালি এসে ওয়ালের সাথে লেগেছে, তাইলে এই ওয়ালের উপর আবার কি করতে পারবে, হাত দিয়ে মাসে করতে পারবে, তায়াম্মুম করতে পারবে হাত ক্ষেপণ করে, কোনো সমস্যা নেই। 8 নম্বর রোগাক্রান্ত ব্যক্তির যে মাসালা, সেটা হচ্ছে যদি আপনার তায়াম্মুম করা কোনো মাটির উপর সম্ভব না হয়, অথবা কোনো ওয়ালের উপর হাত ক্ষেপণ করে সম্ভব না হয়, অথবা এরকম কোনো জিনিস যেটার উপর কোন ধুলাবালি আছে, এরকম কোনো জিনিসের উপর আর হাত ক্ষেপণ করে তার জন্য তায়াম্মুম করা কষ্টকর হয়, মানে সে ওইদিকে যেতে পারছে না, তখন কোনো পাত্রের মধ্যে মাটি নিয়ে অথবা কোনো রুমালের উপর মাটি নিয়ে তার সামনে নিয়ে আসলে সেইখান থেকে মাটিকে স্পর্শ করে সে তায়াম্মুম করে নিতে পারে। হ্যাঁ, যেমন বর্তমানে আপনার যেই হসপিটালগুলো আছে, হসপিটালের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন, সেখানে তো মাটি পাওয়া যাবে না, ওয়ালের মধ্যে মাটি থাকে না, এই কারণে বাইরের থেকে মাটি আনা যেতে পারে। বর্তমানে মার্কেটের মধ্যেও এরকম মাটির প্লেটের মতো পাওয়া যায়, আরব দেশে অনেক কোম্পানিগুলো বিক্রি করে, সেগুলোর উপরও করা যেতে পারে। দেশে এরকম অসুস্থ কেউ থাকলে তার জন্য এরকম মাটি আপনার কোনো জিনিসে সুন্দর করে রাখা যেতে পারে তাই সুবিধার জন্য। যাই হোক, 9 নম্বর তার মাসালা, একজন রোগাক্রান্ত ব্যক্তির মাসালা হচ্ছে যখন সে নামাজের জন্য তায়াম্মুম করবে, কোনো নামাজ পড়ার জন্য, তখন এই তায়াম্মুম কিন্তু টিকে থাকবে। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আপনার তায়াম্মুম ভঙ্গের ওযু ভঙ্গের কারণগুলো না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত, এবং তায়াম্মুম ভঙ্গের কারণও যদি না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত এই তায়াম্মুমটা টিকবে। যদিও একটা নামাজের সময় চলে যায়, অন্য নামাজের সময় এসেছে, কোনো তায়াম্মুম ভঙ্গের কোনো কারণ পাওয়া যায়নি, তাহলে অবশ্যই সেই তায়াম্মুম দিয়ে পরের সালাত আদায় করতে পারবে। তার জন্য আবার নতুন করে তায়াম্মুম করতে হবে না, কারণ সে তো পবিত্রতা তার মধ্যে আছে। কারণ তায়াম্মুমটা হচ্ছে আপনার ধোয়ার পরিবর্তে, উজুর পরিবর্তে, সুতরাং সেটা উজুর মতোই আপনার সময় এক বেলার সময় চলে গেলে আরেক বেলায় যেরকম একই উজু দিয়ে সালাত আদায় করা যাবে, ওরকম তায়াম্মুম যদি টিকে থাকে, তায়াম্মুম ভঙ্গের যদি কারণ না পাওয়া যায়, তাহলে সেই তায়াম্মুম দিয়েও পরের সালাত আদায় করতে পারবে। 10 নম্বর যে ব্যাপারটা রোগাক্রান্ত ব্যক্তির সাথে সম্পর্কিত, সেটা হচ্ছে যে একজন রোগাক্রান্ত ব্যক্তির জন্য আবশ্যকীয় যে তার শরীরকে সে নাপাক থেকে পবিত্র করবে। মানে আগে যেই নাপাকের কথা বলেছিলাম শুরুতে, সেটা হচ্ছে অদৃশ্য নাপাক, বিধানগত যেটাকে অপবিত্রতা বলা হয়। এখন হচ্ছে দৃশ্যত নাপাকের ক্ষেত্রে যে একজন রোগাক্রান্ত ব্যক্তি সে দৃশ্যত যে নাপাক, প্রস্রাব, হ্যাঁ, তারপর পায়খানা ইত্যাদি, যেগুলো দৃশ্যত নাপাক, রক্ত ইত্যাদি, এগুলো থেকেও পবিত্র হতে হবে। হ্যাঁ, যদি সে না পারে, মানে তার দ্বারা সম্ভব না, যে নাপাকি আছে সেটা থেকে পবিত্র হতে পারছে না, হয়তোবা সে নড়াচড়া করতে পারে না, কেউ এরকম তাকে পবিত্র করে দেয়নি, তার নাপাকগুলো দূর করে দেয়নি, এমত অবস্থায় সে সালাত আদায় করবে, কোনো অসুবিধা নেই, এবং দ্বিতীয়বার তাকে সালাত আদায় করতে হবে না। হ্যাঁ, আর 11 নম্বর যে রোগাক্রান্ত ব্যক্তির সাথে মাসালা, যে একজন রোগাক্রান্ত ব্যক্তির দায়িত্ব হচ্ছে যে পবিত্র কাপড় দিয়ে নামাজ পড়বে। এখন যদি কাপড় নাপাক হয়ে যায় সেটাকে ধুয়ে নিতে হবে, অথবা এই কাপড় চেঞ্জ করে অন্য কাপড় দিয়ে, পবিত্র কাপড় দিয়ে সালাত আদায় করতে হবে। কিন্তু যদি এমন হয় যে তার কাপড় পরিবর্তন করা অথবা এটাকে ধুয়ে নেওয়ার কোনো সুযোগ নেই, তার এই সুযোগটা পাচ্ছে না, সে নড়াচড়া করতে পারে না এবং কেউ তার পাশে সহযোগিতা করেনি, তাইলে সেই নাপাক কাপড় দিয়ে সে সালাত আদায় করবে।
যেরকম আগের মাসালার মধ্যে শরীরে নাপাক থাকলে যদি পবিত্র না করতে পারে তখন এই নাপাক শরীর দিয়ে সে কি সালাত আদায় করবে, এটা হচ্ছে কথা। 12 নম্বর যে একজন রোগাক্রান্ত ব্যক্তির জন্য যেটা দরকার সেটা হচ্ছে একজন রোগাক্রান্ত ব্যক্তি সে পবিত্র জায়গায় সালাত আদায় করবে। এখন যদি জায়গাটা অপবিত্র হয়ে যায় সেটাকে ধুয়ে পবিত্র করে নিতে হবে, অথবা সে কোনো পবিত্র জিনিস দিয়ে আপনার পবিত্র কোনো জিনিসের মাধ্যমে সেই জায়গার মধ্যে আপনি স্থাপন করে সেটার মধ্যে সালাত আদায় করবে। ধরেন জায়গাটা অপবিত্র, তখন একটা অন্য বিছানা নিয়ে আসে এটার উপর বিছাবে, তাহলে পবিত্র বিছানা বিছানোর পরে সালাত আদায় করতে পারবে, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি তাও সম্ভব না হয় যে এমন কোনো লোক কাছে ধারে নেই যে আপনার এটাকে চেঞ্জ করে দিতে পারে, তার এই বিছানাকে চেঞ্জ করে দিবে, হ্যাঁ, অথবা সেটা ধুয়ে দিবে, এমন কোনো ব্যবস্থা না থাকলে সে এমত অবস্থায় আপনার সালাত আদায় করতে পারবে, কোনো সমস্যা হবে না। সর্বশেষ 13 নম্বর বলে আমরা শেষ করব। 13 নম্বর রোগাক্রান্ত ব্যক্তি সম্পর্কে কথা হচ্ছে যে কোনো রোগাক্রান্ত ব্যক্তি তার সালাতকে সে টাইম থেকে দূরে সরিয়ে দেবে না, কাজা করতে চাইবে না, পবিত্রতা অর্জনের অসক্ষমতার কারণে, না পবিত্রতা অর্জন করতে পারছেন না, তিনি অক্ষম, তাই বলে সালাতকে দেরি করবেন, কাজা করে দেবেন না, সেটা কখনো সুযোগ নেই। বরং তার যতটুকু সাধ্য অতটুকু সে পবিত্রতা আদায় করবে। যদি বেশি না পারে, কমপ্লিট পবিত্রতা না, পবিত্র না হতে পারে, সাধ্য মতো সে পবিত্রতা অর্জন করবে। আর যদি সাধ্যের বাইরে কিছু করতে সে বাধ্য না, ধরেন এমন যদি উজু করার সুযোগ নেই, তায়াম্মুম করার কোনো ব্যবস্থা নেই, হ্যাঁ, তারপরে ওই অবস্থায় উজু তায়াম্মুম ছাড়াও সালাত আদায় করবে, কিন্তু তারপরে ছাড় নেই। কাপড় নাপাক, কাপড় পবিত্র করার সুযোগ নেই, নাপাক কাপড় নিয়ে পড়বে। শরীর নাপাক, হ্যাঁ, এটা পবিত্র করার কোনো সুযোগ নেই, শরীর নাপাক নিয়ে পড়বে। জায়গা নাপাক, পবিত্র করার কোনো সুযোগ নেই, এই নাপাক জায়গা নিয়ে হ্যাঁ আপনার সালাত আদায় করবে, কোনো ছাড় নেই। সর্বোচ্চ ছাড় হচ্ছে পবিত্রতা অর্জনের ধরনের ব্যাপারে, কিন্তু নামাজ পড়বে না এই ছাড় নেই। নামাজ পড়তে হবে, কারণ আল্লাহ বলছেন ইন্না সালাত কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, যা আল্লাহ সালাত ফরজ করেছেন সময়ভিত্তিক, সুতরাং সেটার মধ্যে কোনো ছাড় নেই। সময় থাকতেই সালাত আদায় করতে হবে, যে কোনো অবস্থায় হোক না কেন। শুধু আপনার প্রয়োজনে সে সুযোগ পাবে, পবিত্রতার ধরনের মধ্যে সুযোগ, নামাজ সালাত আদায়ের ধরনের মধ্যে সুযোগ, সেটা সামনে আসবে। সুতরাং এই সুযোগগুলো নিয়েই তাকে সালাত আদায় করতে হবে। আশা করি ব্যাপারটা বুঝেছেন। আমাদের অফিস টাইম শেষ হয়ে গেছে, যার কারণে ইনশাআল্লাহ পরবর্তীতে আবার লাইভে আসার চেষ্টা করবো। আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ সবাইকে সঠিকভাবে দিন বুঝে আমল করার তৌফিক দান করুন। এখানে কোনো প্রশ্ন আসছে কিনা আমি এটা দেখে নিচ্ছি।
একজনে প্রশ্ন করছেন যে নামাজের সামনে কোনো কিছু রাখা যাবে? নামাজের সামনে কোনো কিছু রাখা যাবে মানে সোত্রা হিসেবে কোনো কিছু রাখা যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, সোত্রা হিসেবে যেন সামনে দিয়ে কেউ চলে যেতে পারেন এই হিসাবে। আরেকটা হচ্ছে ঋণ মুক্তির দোয়া, ঋণ থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া হিসনুল মুসলিমে আছে, সেটা খুঁজে নেবেন। আল্লাহ জাল্লাহু আপনাকে ঋণ মুক্ত করুক, সেটাই আমরা কামনা করব। আরেকজন ভাই বলতেছেন যে একজন মুদিখানার দোকানদার, আমার প্রশ্ন হলো আমার হালাল মাল কেউ যদি পূজার প্যান্ডেল ব্যবহার করে এবং আমি জানি, তাহলে সেই মাল আমার দেওয়া কি বৈধ হবে? না, যদি পূজার জন্য আপনার থেকে মাল কিনতে আসে সেটা আপনি দিবেন না। যদি পূজার মধ্যে ভোগ ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয় তার কাছে বিক্রি করবেন না। কিন্তু যদি আপনি না জানেন যে কি জন্য নিচ্ছে, পরবর্তীতে সে ওই রকম কাজে লাগায়, তখন আপনি পাপী হবেন না, না জানা সত্ত্বে। এরকমভাবে আরেকজনের প্রশ্ন, সেটা বলে আমরা শেষ করে দিচ্ছি, যে একজন মহিলার সন্তান প্রসবের পর কতদিনের মধ্যে নামাজ পড়তে হবে? এটা দিন হচ্ছে ঠিক না, আসলে হচ্ছে তার সন্তান প্রসবোত্তর যে স্রাব আছে, এই স্রাবটা যখন শেষ হবে তখন থেকে সালাত আদায় করবে। কিন্তু যদি 40 দিন পার হয়ে যায়, স্রাবটা না শেষ হয়, তখন সে মুস্তাহাজা হিসেবে তাকে ধরা হবে, তখন সেই অবস্থায় সালাত আদায় করবে। এটা হচ্ছে কথা। নামাজ পড়তে পারবে না, 40 দিনের আগে নামাজ পড়তে পারবে না, না পারবে, আপনার স্রাব শেষ হইলে পারবে। রেফারেন্স অবস্থাপিত, হ্যাঁ এটা তো প্রসিদ্ধ মাসালা, এটা রেফারেন্স দরকার নেই। হ্যাঁ, জাজাকুমুল্লাহ খায়ের।